হা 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 হা। আপনি আমার এলাকায় চলে এসেছেন, আপনাকে আমি এখন খাবো। আপনার ঘাড় মটকে আপনার রক্ত মাংস কড়মড় করে চিবিয়ে খাবো। হা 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 হা। আমার কাছে যে একবার আসে তার আর কোনো নিস্তার নেই, আমি তাকে চিবিয়ে চিবিয়ে খাই। হা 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 হা।
আমাকে খাবেন না, আমি এখানে ভুল করে চলে এসেছি। আমাকে যেতে দিন, আমি আর কখনো আসবো না।
আপনাকে ছাড়তে পারি একটা শর্তে, আমি একটা ধাঁধা জিজ্ঞেস করব, যদি উত্তর ভাঙতে পারেন তাহলে আপনাকে ছেড়ে দেব, আর যদি না পারেন হা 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 আপনার ঘাড় মটকে হাম আপনার ঘাড় মটকে মজা করে খাবো। হা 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 হা।
ঠিক আছে, ধাঁধাটা ধরেন।
ঠিক আছে, বলেন তো পৃথিবীতে এমন কি প্রাণী আছে যার হাত পা নাক মুখ চোখ সব আছে কিন্তু মাথা নেই? যদি আপনি বলতে পারেন তাহলে বেঁচে যাবেন, আর যদি না পারেন তাহলে আপনার ঘাড় মটকাবো।
আপনার ধাঁধার উত্তর হলো কাকড়া। কাকড়া সব আছে কিন্তু মাথা নেই।
না, এটা হতেই পারে না। আপনি কি করে এই ধাঁধার অর্থ ভাঙতে পারলেন? না, এখন আমি ধ্বংস হয়ে যাব।